সরকারি টেলিকম সংস্থায় সিমপোর্ট, খুশি গ্রাহক বালুরঘাটে। এক ঝটকায় অনেকখানি বেড়ে গিয়েছে মোবাইল রিচার্জের দাম। এমতো অবস্থায় মাথায় হাত পড়েছে সাধারণের। প্রাইভেট মোবাইল টেলিকম সংস্থাগুলো এক ঝটকায় অনেকখানি তাদের মোবাইল রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, যার দরুন মাথায় হাত পড়েছে জনসাধারণের। একের পর এক রিচার্জ প্ল্যান বৃদ্ধি করেছে প্রাইভেট টেলিকম সংস্থাগুলো। কেন এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে এই সমস্ত রিচার্জ প্ল্যান, তা কেউ বলতে পারছে না। রীতিমতো নাজেহাল পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে সাধারণদের। তবে এই আবহে সরকারি রাষ্ট্রীয় টেলিকম সংস্থা বিএসএনএল গ্রাহকদের জন্য একটি সুখবর এনেছে। কেন্দ্রীয় রাষ্ট্রীয় টেলিকম সংস্থা বিএসএনএল এমতো অবস্থায় অতি সুলভ মূল্যে ভারতীয় বাজারে তাদের রিচার্জ প্ল্যান ইতিমধ্যে ঘোষণা করেছে। এদিকে এই খবর প্রকাশিত হতেই এক ঝটকায় প্রাইভেট টেলিকম সংস্থাগুলোর গ্রাহকেরা তারা তাদের সিম কার্ড পোর্ট করছে সরকারি রাষ্ট্রীয় টেলিকম সংস্থা বিএসএনএলে। একাধিক বিএসএনএল অফিসগুলোতে অন্যান্য প্রাইভেট কোম্পানির গ্রাহকেরা ভিড় করছে এবং পোর্ট করছে তাদের সিম এই কেন্দ্রীয় টেলিকম সংস্থা বিএসএনএলে। ঠিক একই ছবি ধরা পড়ল দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট বিএসএনএল অফিসে। প্রাইভেট টেলিকম সংস্থা থেকে তারা পোর্ট করছে কেন্দ্রীয় টেলিকম সংস্থা বিএসএনএলে।
দাদা, দেখলাম যে আপনি বিএসএনএল সিমে পোর্ট করলেন, কেন করলেন এবং বিষয়টা কি?
কেন যে বিএসএনএল এর যে একটাই উদ্দেশ্য পোর্ট করা, জিওর ব্যালেন্সের রিচার্জের দাম বেড়ে গেছে, এই জন্য আমি জিও থেকে বিএসএনএল এ পোর্টে এসেছি।
এখনও অবধি আপনি কেমন পরিষেবা পাচ্ছেন? পাচ্ছেন
ভালো, সুন্দর, ভালো, ফোন ভালো যাচ্ছে, ফোন আসছে, নেটওয়ার্কও ভালো আছে, নেটও ভালো আছে।
বাজারে একটা কথা আছে যে বিএসএনএল এর এখনও নাকি থ্রি জি পরিষেবা, ফোর জি এবং ফাইভ জি পরিষেবা আসেনি এখনও অবধি। এমতো অবস্থাতে বিএসএনএল আপনি যে পোর্ট করলেন, তো এখানে আপনি কেমন পরিষেবাটা পাচ্ছেন বিএসএনএলে?
দেখুন, সিমটা তো বাজারে কিছুদিন আগে তো বিএসএনএল কেউ করতো না, এখন এসছে যখন আস্তে আস্তে হবে পরিষেবাটা, কিন্তু ভালো, আশা করি আগামীকাল আরও ভালো হবে।
তো এই অবস্থাতে সরকার কি কী আর্জি করবেন, পরিষেবা কি আরও উন্নতি করতে?
সরকারকে একটাই একটাই আর্জি, আমাদের বিএসএনএল এর কাজগুলো তাড়াতাড়ি করুক, গ্রাহকরা আরও পরিষেবা ভালো পাক।
এখনও অবধি আপনি হচ্ছে যে নেট পরিষেবাতে কোনো কি মানে কোনো কি প্রবলেম বা কোনো কিছু ফেস করে?
না, নেট নেট ভালোই চলছে, কোনো প্রবলেম টবলেম কিচ্ছু নেই।
আপনার নাম, বাড়ি?
আমার নাম পার্থ কুণ্ডু, বাড়ি বালুরঘাট।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।